শিল্পাঞ্চল আশুলিয়ায় পিতৃ ভিটাবাড়ি জবরদখলের অভিযোগ উঠেছে গোকুলনগর স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল ইয়াদ আলীর বিরুদ্ধে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত পাঁচই আগস্ট সরকার পতন হওয়ার পরপরই ছয় আগস্ট কিছু সংখ্যক লোকজন নিয়ে বাড়িতে ভাঙচুর ও দখল করেন ওই শিক্ষক। তবে ওই শিক্ষকের দাবি, চার শতাংশ জমি দানদাতা উম্মে রহমান স্কুল কর্তৃপক্ষের নামে দান করে দেন। এর আগে আশুলিয়া থানায় গত পনেরোই আগস্ট সাধারণ ডায়েরি ও উনিশ আগস্ট সাভার উপজেলা নির্বাহীর কর্মকর্তা বরাবর সুবিচার চেয়ে একটি আবেদন করেন সাত নম্বর বোন উম্মে সালমা। উম্মে সালমা বলেন, আমার বাবা মোহাম্মদ বজলুর রহমান পাটোয়ারি সাভার ডেইরি ফার্মে উচ্চমান সরকারি হিসাবে চাকরি করতেন। উনিশশো পঁচানব্বই সালে অবসরে এসে শিল্পাঞ্চল আশুলিয়ার পাথালিয়া ইউনিয়নের সেনওয়ালিয়া গ্রামে চার শতাংশ জায়গা কিনে উনিশশো সাতানব্বই সালে বাড়ি করেন। এই স্মৃতিটুকু আমাদের কাছ থেকে জোর করে ছিনিয়ে নিচ্ছে একদল ভূমিদস্যু। আমরা এর বিচার চাই, সঠিকভাবে এর তদন্ত করে আমার বাবার শেষ স্মৃতি আমাদেরকে ফিরিয়ে দেয়া হোক।
আচ্ছা, স্কুল কর্তৃপক্ষ ইয়াদ আলী তারা দাবি করতেছে যে তাদের নামে বাড়ি, অথচ আমরা জানি না বাবা আমার নাম আলাদা আলাদা দলিল করে দিয়ে গেছে নয় বোনের নামে বাবার সম্পত্তিটা। এখন তারা দাবি করছে, আমরা হঠাৎ করে জানি না কেন কি করলো, সে আমাদেরকে যে টর্চারগুলো করতেছে, মানসিকভাবে হয়রানি করতেছে।
তারপরে আমি সেদিন বাজারে গেছি, আইসা তালা দিয়া আমাদেরকে এটিয়ে কইরা তালাটা তালা দিয়ে চলে গেছি, ভাঙচুর করছি। ভিতরে যায় দেখেন গা, আমার সব আছে এখানে, আপনি দেখবেন আমি এখানে থাকি।
ঠিক আছে, এরপরে আমরা ভূমি মন্ত্রণালয়ে যোগাযোগ করছি। ভূমি মন্ত্রণালয় থেকে যে এই নির্দিষ্ট একটা সময়কে কেন্দ্র করে যেভাবে এই জমিটা দখল করা হয়েছে, ভূমি মন্ত্রণালয় একটা আদেশ দিয়েছে যে এই জমিটা পূর্বে যারা ছিল তারাই দখলে থাকবে, এরপরে বিষয়টা পরে বিবেচনা করবে, তারা কেস করবে না আমরা কেস করবো কি করব সেটা পরে দেখা হবে।